প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে সকল সেক্টর নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা দেখলে সেক্টরগুলি কি অবস্থায় আছে, সংশ্লিষ্ট সেক্টরে আপনার যদি কোনো স্টকে বিনিয়োগ থাকে তাহলে সেই স্টকটা কেমন হতে পারে এবং সেক্টর অনুযায়ী সেই স্টকের প্রতিফলনটা কেমন হবে সেই ধারণাটা আপনারা পাবেন। ব্যাংক সেক্টর দিয়ে শুরু করি। ব্যাংক সেক্টর চার্ট যদি আপনারা দেখেন, এটা বাই সিগন্যাল দিয়ে মুভিং অ্যাভারেজের ভ্যালুর উপরে বেশ কয়েকদিন থেকে, অর্থাৎ গত 17 নভেম্বর থেকে মুভিং অ্যাভারেজের ভ্যালুর উপরে এই সেক্টরের ভ্যালু অবস্থান করছে। আর একটা জিনিস যদি এখানে আপনারা দেখেন যে এই যে লোয়ার চ্যানেল, এই লোয়ার চ্যানেলটা ব্যাংক সেক্টর ব্রেক করে উপরে গেছে, কিন্তু টার্নওভার পায়নি। যদি টার্নওভার বেশি না পায় তাহলে এখান থেকে আবারও এই সেক্টরটা কারেকশনে আসার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে খুব বেশি হয়তো কমবে না, 14.5-এ অবস্থান করছে, এখান থেকে কমে 14.3, 14.2 এ পর্যন্ত আসতে পারে। তবে 14.3 বা 2 এখান থেকে যদি সাপোর্ট না পায় সেক্ষেত্রে এই সেক্টরের ভ্যালু 14 পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে, যেহেতু টার্নওভার পাচ্ছে না এই কারণে। আর অন্যান্য ইন্ডিকেটর যদি আমরা দেখি তাহলে আরএসআই নিম্নমুখী হয়ে যদিও পজিটিভ হওয়ার একটু ইঙ্গিত এখানে দেখা যাচ্ছে, কিন্তু এই জায়গা থেকে এর আগেও বেশ কয়েকবার আরএসআই নিচে এসেছে। যদি এই জায়গাটা দেখেন 17 আগস্ট, এই জায়গাটা যদি দেখেন তাহলে 2 সেপ্টেম্বর এবং গত 23শে নভেম্বর। এখন এখান থেকে যদিও একটু ঘোরার ইঙ্গিত দিয়েছে, ভলিউম না পেলে, টার্নওভার বেশি না হলে এখান থেকে আবারও কারেকশানে আসবে। সেক্ষেত্রে আরএসআই 40-র নিচে 38 পর্যন্ত আসার একটা সম্ভাবনা আছে। হিস্টোগ্রামটা যদি আমরা দেখি তাহলে হিস্টোগ্রাম কিন্তু নেগেটিভ হতে যাচ্ছে। এই জায়গাটা এইভাবে দেখলে হিস্টোগ্রাম এভাবে নেগেটিভ হওয়ার সম্ভাবনাটাই বেশি। আরএসআই যেহেতু নিম্নমুখী এবং হিস্টোগ্রামের যে এই গ্রিন লাইন এবং অরেঞ্জ লাইন, গ্রিন লাইনটা অনেক উপরে গেছে, এখান থেকে নিচের দিকে আসবে। হিস্টোগ্রামের রেড বার এভাবে নিচের দিকে ক্রিয়েট হবে, পরে আবার উপরের দিকে যাবে। তাহলে এই সেক্টরটাও ভলিউম অনুযায়ী এবং টার্নওভার অনুযায়ী কারেকশানের ইঙ্গিতই দেখা যায়। এরপরে সিমেন্ট সেক্টর, এই সেক্টরটা খুব বেশি পজিটিভ হয়নি, যদিও বাই সিগন্যাল দিয়ে সেল সিগন্যালে এখনও আসেনি, এখনও ভালো অবস্থানেই আছে। হিস্টোগ্রামটা যদি আমরা দেখি, হিস্টোগ্রাম নেগেটিভ হয়ে পরে আবার পজিটিভ হয়েছে। এবং এই সেক্টরের টার্নওভারটা যদি আমরা দেখি তাহলে টার্নওভার কমে গেছে। টার্নওভার যদি এখান থেকে বেশি হয় তাহলে উপরের দিকে যাবে, সেক্ষেত্রে এই সেক্টরের ভ্যালু 70 বা 70.67 এই দিকটা পর্যন্ত যাওয়ার একটা চান্স থাকবে।
আর এই সেক্টরের যে স্টক আছে, হাইডেলবার্গ সিমেন্ট আছে, ক্রাউন সিমেন্ট আছে, কনফিডেন্স সিমেন্ট আছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে স্টকগুলি ফান্ডামেন্টালি স্ট্রং, ফান্ডামেন্টালি স্ট্রং বলতে বিগ পেইড আপ ক্যাপিটাল সেটা আমি বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি যেগুলি ব্যবসায় ভালো অবস্থায় আছে সিমেন্ট সেক্টরের, সেইগুলিতে বিনিয়োগ করা যেতে পারে এখন, যেহেতু সেক্টরটা খুব বেশি উপরে যায়নি এবং অনেক দিন ধরে একটা কারেকশনের মধ্যে আছে। এরপরে সিরামিক সেক্টর, সিরামিক সেক্টরটাও যদি দেখি তাহলে দেখেন যে সিরামিক সেক্টরটাও নেগেটিভ হয়ে এই জায়গাটা একটা স্থিতিশীল অবস্থা ক্রিয়েট করে ফেলেছে। আর এই স্থিতিশীলতা যদি ভেঙে বের না হতে পারে এই জায়গাটা, অর্থাৎ এই জায়গার ভ্যালু কত, নিচে হচ্ছে 33.8 এবং উপরে 41.2, এই জায়গাটা ব্রেক করতে পারবে না যদি ভলিউম না পায়। তবে সিরামিক সেক্টরের ভলিউম গত দিনের থেকে বেড়েছে, এই সেক্টরের ভ্যালু বেড়েছে এবং মুভিং এভারেজের ভ্যালুকে রেসপেক্ট করে উপরে উঠেছে। তাহলে এখান থেকে যদি উপরে যায়ও 41.23 বা 4, এই জায়গা থেকে আবারও নেগেটিভ হওয়ার সম্ভাবনাটাই বেশি এই সিরামিক সেক্টরের। এরপরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং সেক্টরটাও যদি আপনারা দেখেন তাহলে এই সেক্টরটাও একটা লোয়ার চ্যানেলের মধ্যে আছে, ভলিউম পায়নি খুব একটা, তবে এখানে একটা পজিটিভ সাইন দিয়েছে গতকাল। পজিটিভ সাইনের পরে নেগেটিভ হবে না বিষয়টা এরকম না, এখানে ব্রেকআউট করে উপরে যেতে হলে ভলিউম বাড়তে হবে। তাহলে আগামীকাল যদি এই সেক্টর ভলিউম পায় তাহলে ব্রেকআউট করে উপরে যাবে, সেক্ষেত্রে 95 এই সেক্টরের ভ্যালু যদি ক্রস করতে পারে তাহলে 100 বা 102 বা তার উপরে যেতে পারে। তবে ভলিউমের উপরে সব কিছু নির্ভর করবে, ভলিউম যদি গ্রাজুয়ালি না বাড়ে তাহলে সর্বোচ্চ 95-এর উপরে এই সেক্টরের ভ্যালু যাওয়ার সম্ভাবনা আপাতত দেখা যায় না। এরপরে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর, এই ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরটাও যদি দেখেন তাহলে একটা লোয়ার চ্যানেলে ছিল, সেই চ্যানেলটা ব্রেক করেছে, ব্রেক করে উপরে গেছে। এখন ব্রেক করে যে উপরে গেল কিন্তু ভলিউম নাই, ভলিউমটা যদি আগামীকাল পেয়ে যায় তাহলে এই সেক্টরটা এর আগে যে হাই ক্রিয়েট করেছিল 11.1 বা 11, সেই জায়গার উপরে যাবে, সেক্ষেত্রে 11.5 এই দিকটায় পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা এই সেক্টরে দেখা যায়। এবং এই সেক্টরের আরএসআই যদি দেখি তাহলে আরএসআই কিন্তু নেগেটিভ, হিস্টোগ্রাম যদি দেখি হিস্টোগ্রামও কিন্তু একটা ফেড বার ক্রিয়েট করেছে, ফেড হলে আস্তে আস্তে এরকম ছোট হতে থাকে এবং নিচের দিকে আসে। মার্কেটের প্রাণ কিন্তু মার্কেটের টার্নওভার অর্থাৎ ভলিউম, ভলিউম যদি ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর পায় তাহলে এখান থেকে উপরের দিকে যাবে। এই সেক্টরে বেশ কয়েকটা স্টক আছে ভালো, আইপিডিসি আছে, NHFIL আছে, IDLC আছে, যেগুলি ভালো ডিভিডেন্ড দেয় বা আগে দিয়েছে, এখন ব্যবসায় ভালো আছে, সেগুলা চয়েস করা যেতে পারে, কারণ এগুলি অনেক লো প্রাইসের দিকে আছে। এই বিষয়গুলি বিনিয়োগের ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে। এরপরে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরটাও যদি আমরা দেখি তাহলে এইখানে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টর প্রত্যেকটা সেক্টর কিন্তু একই অবস্থার মধ্যে আছে, একই অবস্থা। আর একটা জিনিস খেয়াল করেন যে এই জায়গাটা যদি দেখেন এবং এই জায়গাটা যদি দেখেন একই রকম, এইখান থেকে এইটুকুর যে দূরত্ব, এই জায়গাটা যদি ভেঙে যায় তাহলে এই সেক্টরটা ততটুকুই নিচে চলে আসবে। সেক্ষেত্রে 196 পর্যন্ত এই সেক্টরের ভ্যালু চলে আসতে পারে। এখন আছে 213.1-এ, যদিও টার্নওভার ভালো পেয়েছে, এখন দরকার এই জায়গা ব্রেকআউট করে উপরে যাওয়ার। যদি উপরে না যায় তাহলে এরকম হবে। আর ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে এরকম ফ্ল্যাগ প্যাটার্ন যদি ক্রিয়েট করে তাহলে ব্রেকআউট না করতে পারলে যেখান থেকে ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট করেছিল এবং এই যে দূরত্বটা এখানের, সেই দূরত্বটা এখানে হয়। এখন এইখান থেকে নেমে এসে ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট করেছে, ভেঙে গেলে এই দূরত্বটাই এখানে কমে যাবে, সেক্ষেত্রে 96 পর্যন্ত এই সেক্টরের ভ্যালু আসতে পারে, তারপরে উপরের দিকে যাবে। এরপরে fuel and power sector, falling wedge প্যাটার্নই এটা। ফলিং ওয়েজ প্যাটার্নে দেখেন যে নিচে যতবার এসেছে উপরে ততবার টাচ না করলেও কাছাকাছিই গেছে। এখন যে জায়গায় আছে মাঝামাঝি বরাবর আছে। এই সেক্টরের কিন্তু ভলিউম গ্রাজুয়ালি বেড়েছে, হঠাৎ করে গতকালকে ভলিউম কমেছে, আগামী দিন ভলিউম বেশি পেয়ে যেতে পারে। যদি ভলিউম পায় তাহলে এখান থেকে আবারও একটু উপরের দিকে যাবে, সেক্ষেত্রে 204 পর্যন্ত যেতে পারে, যে পরে আবারও কারেকশানে আসবে। আর যদি ভলিউম কমে যায় তাহলে এখান থেকেই কারেকশানে আসবে, সেক্ষেত্রে 194 থেকে 95 এই জায়গাটা পর্যন্ত আসার সম্ভাবনাটা দেখা যায় ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে। এরপরে ইন্স্যুরেন্স সেক্টরে আসলাম। ইন্স্যুরেন্স সেক্টর এইখানের যে সিমটম এটা খুব একটা ভালো না, তবে ভলিউম কম পেয়েছে, ভ্যালুটা আরও বেশি কমে যায়নি। আর এই সেক্টরটা একদিন বাড়ছে একদিন কমছে, এভাবে করে হায়ার হাই প্যাটার্ন মেনটেন করে করে উপরে যাচ্ছে, হাই লো করে করে। ভলিউম আগামীকাল বাড়তে হবে যদি এখান থেকে উপরে যেতে হয়, আর উপরে যদি যায়ও তাহলে 36 থেকে 37 এর উপরে যাওয়ার সম্ভাবনা আপাতত দেখা যায় না ইন্স্যুরেন্স সেক্টর। এরপরে IT sector. IT সেক্টরের যে ভিডিও আমি দিয়েছিলাম এর আগে, তখন আমি একটা জিনিস বলেছিলাম যে IT সেক্টরের ভিতরে যে লোয়ার ট্রেন্ড ছিল এই জায়গাটা চার্টে এবং আরএসআই এর এই জায়গাটার মধ্যে একটা বুলিশ ডাইভারজেন্স লক্ষ্য করা যেত। তার মানে এইখান থেকে অর্থাৎ গত 19শে অক্টোবর এবং গত 12 নভেম্বরের যে ডাউন ট্রেন্ড আর আরএসআই এর যে ডাউন ট্রেন্ড সেটার মধ্যে একটা ডিসিমিলারিটিস আছে, অর্থাৎ এটা ডাউন ট্রেন্ডের নিচের দিকে এসেছে, আরএসআই ওইভাবে নিচের দিকে আসেনি, তার মানে বুলিশ ডাইভারজেন্স পরিলক্ষিত হচ্ছিল। আর এরকম যদি হয় তাহলে উঠে যায় সেক্টরটা, তাহলে সেখান থেকে এই সেক্টরটা উঠে গেছে। আর এখন যে অবস্থাটার ভিতরে আছে একটু ক্লিয়ার করে যদি আপনাদেরকে দেখানো হয় তাহলে এইভাবে দেখতে হবে যে এরকম ছোট্ট একটা চ্যানেল এই সেক্টরটা ক্রিয়েট করেছে, বারবারই এই চ্যানেলের নিচে এসেছে আবার উপরে গেছে। এখন দেখতে হবে যে এই চ্যানেলের নিচের যে লেভেলটা অর্থাৎ 34, এই লেভেলটা ভেঙে যায় কিনা। যদি 34 ভেঙে যায় এই সেক্টর আবারও নিচের দিকে আসবে, সেক্ষেত্রে 31 পর্যন্ত এসে আবার পজিটিভ হবে। আর যদি এখানে পজিটিভ হয়ে যায়, ভলিউম গ্রাজুয়ালি কমেছে, সিমটম খারাপ, এই ভলিউম যদি না বাড়ে তাহলে উপরের দিকে যেতে পারবে না IT sector. এরপরে জুট সেক্টর, জুট সেক্টরে সোনালী আশি একমাত্র ভালো স্টক। এটা যে জায়গায় আছে এবং যেখান থেকে সাপোর্ট পেয়ে উপরে গিয়েছিল এখনও একটা সাপোর্টের জায়গায় আছে। এই সেক্টরটা আমি মনে করি যে এখান থেকে খুব বেশি নিচে আর নেমে যাবে না এবং এখান থেকে খুব কম বাড়লেও এই নেকলাইন পর্যন্ত অর্থাৎ 170, এখন 150.9 অর্থাৎ 155.9 আছে, 170 অথবা 168 এ পর্যন্ত যাওয়ার একটা চান্স দেখা যায়। গতকাল নেগেটিভ ছিল সেক্টর, টার্নওভার বেড়েছে, তার মানে আগামী দিন দেখবেন যে এই সেক্টরটা ঘুরে গেছে, জুট সেক্টর। এরপরে life insurance sector. Life insurance সেক্টরে তো প্রগতি লাইফ এই সেক্টরটার লাইফ লাইন, মানে এই প্রগতি লাইফই এই সেক্টরটাকে ধরে রাখে। এটাও একটা প্যারালাল চ্যানেল এখানে ক্রিয়েট করেছে, হাইলো করে করে এভাবে করে উপরের দিকে যাচ্ছে। যদি এই চ্যানেল ভেঙে ফেলে, চ্যানেল ভাঙার সাথে সাথে এটা যেখান থেকে পজিটিভ হয়েছিল সেই জায়গায় যদি নাও আসে তাহলে 51 পর্যন্ত এই সেক্টরের ভ্যালু চলে আসতে পারে। আজকে আছে, অর্থাৎ গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 56.5-এ। এরপরে মিসেলেনিয়াস সেক্টর, সব এই একই অবস্থা। মিসেলেনিয়াস সেক্টর যেখান থেকে পজিটিভ হয়েছে এবং যে জায়গা থেকে সাপোর্ট পেয়েছে, আবার নতুন করে সহসাই সেই জায়গায় আসার সম্ভাবনাটা আমি একটু কমই দেখি, কারণ এই সেক্টরের ভলিউমটা বেশ ভালো। এই জায়গাটা যদি আপনারা একটু খেয়াল করেন, ভলিউম কিন্তু গ্রাজুয়ালি বেড়েছে, গত দুই দিনই কিন্তু ভলিউম বেড়েছে। যেদিন এই সেক্টরের ভ্যালু কমেছিল সেদিন ক্যাশ ইনজেক্ট হয়েছিল, মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল দেওয়ার পরে পরের দুই দিন ভলিউম খুব একটা বাড়েনি, কিন্তু এই সেক্টরের ভ্যালু বেড়েছে, বেড়ে 193.4-এ অবস্থান করছে। তাহলে এই সেক্টরটা 200 পর্যন্ত এবং খুব ভালো যদি হয় তাহলে এই এরিয়াটা 205 or 4 এই পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে। মিউচুয়াল ফান্ড সেক্টর, সব সেক্টরই আসলে একই অবস্থার মধ্যে আছে। এই মিউচুয়াল ফান্ডও একটা প্যারালাল চ্যানেল ক্রিয়েট করেছে এখানটায়। এই জায়গাটা যদি দেখেন, এটা হাই লো করে করে উপরের দিকে যাচ্ছে, তবে উপরের দিকে গেলেও এটা 6.1 এই এরিয়াটার উপরে আপাতত যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এই সেক্টরের একটা নেগেটিভ নিউজ আছে। আপনারা দেখবেন যে সেই নেগেটিভ নিউজের কারণেই এই সেক্টরটা খুব একটা ভালো করতে পারবে না। এমনও হতে পারে আগামীকাল এখান থেকেও ডাউন ট্রেন্ডে আসতে পারে, এবং সেটা যদি আসে তাহলে 5.5 পর্যন্ত আসার একটা চান্স আছে, এবং সে পর্যন্ত আসার পরে আবারও পজিটিভ হওয়ার সম্ভাবনা। এরপরে পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টর, কোনো একটা সেক্টর অথবা কোনো একটা স্টকের প্রাইস যদি এভাবে করে ডাউন ট্রেন্ডে থাকে, ডাউন ট্রেন্ডের ভিতরে যদি এরকম ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট হয়, তাহলে যতটুকু কমে ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট হয়েছিল ঠিক ততটুকুই আবার কমে পজিটিভ হওয়ার একটা চান্স থাকে। এই পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরটা সেভাবেই পজিটিভ হয়েছে। এখন যেটা দেখার বিষয়, এটা এইভাবে করে আগাচ্ছে। এখন যদি এর যে চ্যানেল ক্রিয়েট করেছে এখানে, এই চ্যানেলটা ভেঙে যায়, তাহলে নতুন করে আবারও 78 পর্যন্ত আসবে, পরবর্তীতে এটা আবারও পজিটিভ হবে। আর যদি চ্যানেলটা না ভাঙে উপরের দিকে যায়, তাহলে এর দৌড় হতে পারে সর্বোচ্চ 100 পর্যন্ত। এখন আছে 88.5-এ। এরপরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, এটাও সেম। এই জায়গাটা যদি দেখেন, এইটুকু এখানে একটা ফ্ল্যাগ প্যাটার্ন, তারপরে এখানে যতটুকু কমেছিল এখানে ততটুকু কমেছে, এই জায়গায় একটা ফ্ল্যাগ প্যাটার্ন। এখন এই ফ্ল্যাগ প্যাটার্ন যদি ভেঙে ফেলে, এই জায়গায় যতটুকু নিচে এসে ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট করেছিল ঠিক ততটুকু নিচে আসবে। আর সেটা যদি হয়ে যায় তাহলে 355 থেকে 56 এই দিকটা পর্যন্ত আসার একটা চান্স, আর সেটারও নিচে যদি আসে তাহলে 350 পর্যন্ত চলে আসবে, যেখানে এই সেক্টরের ভ্যালু এসেছিল গত 25 সালেরই মে মাসে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর। এরপরে service and real estate sector, এই সেক্টরটাও টার্নওভার পেয়েছে। গতকাল কি কারণে এই সেক্টরের টার্নওভার খুব একটা বেশি ছিল না, অর্থাৎ গত বৃহস্পতিবারে। এভাবে একটা head and shoulder pattern create করতে যাচ্ছে, সামান্য একটু কারেকশানে এসে ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডারটা ক্রিয়েট হয়ে যদি উপরে যায় এবং নেকলাইন 50 ব্রেক করে, তাহলে এটা আবারও এর যে হাই ক্রিয়েট করেছিল 53 সে পর্যন্ত যাওয়ার সম্ভাবনা। তাছাড়া এর ভলিউম কমে গেছে এইটা, এবং যে হাইটা ক্রিয়েট করেছিল, যে সুইংটা ক্রিয়েট করে নিচে এসেছে, আরও একটু কারেকশানে আসতে পারে। সেক্ষেত্রে 1 থেকে 1.5 পয়েন্ট এই সেক্টরের ভ্যালু কমতে পারে। সেক্ষেত্রে 48.45 এই দিকটা পর্যন্ত আসতে পারে। সর্বনিম্ন যদি কমে তাহলে 48 এসে ইনভার্টেড হেড অ্যান্ড শোল্ডারটা ফুলফিল করে যদি উপরে যায় তাহলে বেশ অনেক উপরে যাওয়ার সম্ভাবনা সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের। এরপরে ট্যানারি ইন্ডাস্ট্রি সেক্টর, এই সেক্টরটা ওইভাবে এখনও বাড়তে পারেনি বা এখানে কোনো সুইং ক্রিয়েট করতেই পারেনি। তাহলে একটা জিনিস এখানে দেখার বিষয়, এই সেক্টরে গতদিন ভ্যালু বাড়েনি এবং ক্যাশ ইনজেক্ট হয়েছে। মাঝে তার আগের দিন অর্থাৎ বুধবারে ভ্যালু বাড়েনি, ক্যাশটা কম ছিল, অর্থাৎ টার্নওভার কম ছিল। তার আগের দিন ভ্যালু বেড়েছিল, বড় টার্নওভার পেয়েছিল, অ্যাজ ইউজুয়াল যে টার্নওভার পায় তার সাথে তুলনা করলে। তাহলে এই সেক্টরটা এখান থেকে আশা করছি যে নিচে নেমে যাবে না এবং উপরের দিকে যাবে, এবং উপরে যদি যায় তাহলে এই সেক্টরটা 213 থেকে 14 এ পর্যন্ত যে পরে কারেকশানে আসতে পারে। এরপরে টেলিকমিউনিকেশন সেক্টর, এই সেক্টরে রবি এবং জিপি দুইটাই ভালো স্টক। এই দুইটা স্টকের উপরেই নির্ভর করে যে এই সেক্টরের ভাগ্য কি হবে। এখন যেটা দেখার বিষয়, আমরা দীর্ঘমেয়াদী চার্টে যদি যাই, এই জায়গাটা, এই জায়গাটা এবং এই জায়গাটা, এই দুইটা জায়গা এখানে ডাবল বটম প্যাটার্নের মতো প্যাটার্ন, এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা আমি বেশি দেখি। এখান থেকে আবারও এই নেকলাইন, যদি নেকলাইন ব্রেক নাও করে তাহলে এই নেকলাইন পর্যন্ত যাওয়ার একটা চান্স আছে, তবে সেটা সময় লাগবে। এরপরে টেক্সটাইল সেক্টর, টেক্সটাইল সেক্টরটাও যদি দীর্ঘদিনের চার্ট প্যাটার্ন অনুযায়ী আমরা একটু খেয়াল করি তাহলে এখানে দেখেন যে একটা inverted head and shoulder pattern create করার পথে আছে, অর্থাৎ এই সেক্টরটা এখান থেকে একটু কারেকশানে আসার সম্ভাবনা বেশি, আবারও 28 পর্যন্ত আসার সম্ভাবনা, এবং 28-এ এসে head and shoulder pattern fulfil করে যখন উপরে যাবে নেকলাইন 30 এই এরিয়াটা যখন ব্রেক করবে তখন এটা আবারও যেখান থেকে কমে এসেছিল 34 সেই দিকটা পর্যন্ত যাওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে এই জায়গাগুলিতে ছোট ছোট লাভ থাকলে এই সেক্টরের যে স্টকগুলো আছে, যারা এই সেক্টরের স্টকগুলোতে বিনিয়োগে আছেন তারা ছোট লাভ থাকলে নিয়ে অপেক্ষা করতে হবে যে দেখতে হবে এই সেক্টরের ভ্যালুটা 28-এ এই জায়গায় আসে কিনা। আবার যদি 30 ব্রেক করে উপরে যায় সেক্ষেত্রেও আবার এন্ট্রি নেওয়া যাবে, যদি 30 ব্রেক না করে, এবং 30 ব্রেক করলে একটা রিটেস্ট করার কথা, যদি ব্রেক না করে তাহলে কারেকশানে আসবে। এই বিষয়টা একটু মাথায় রাখলে বেশি ভালো হবে। এরপরে ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টর, একটা জিনিস দেখেন যে যখন আপ ট্রেন্ডে থেকে এরকম ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট করে, যেখান থেকে পজিটিভ হয়ে ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট করেছিল যদি উপর দিকে ব্রেকআউট করে তাহলে যতটুকু নিচে থেকে ফ্ল্যাগ প্যাটার্ন ক্রিয়েট করেছিল ততটুকুই উপরে যায়, সেটা গিয়েছিল। যাওয়ার পরে এই সেক্টরটা কারেকশানে এসেছিল। কারেকশানে এসে এখন কি অবস্থায় আছে সেটা যদি দেখি, এভাবে করে একটা ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করে পজিটিভ হয়েছে এবং নেকলাইন পর্যন্ত ভ্যালুর ক্লোজিং করেছে। নেকলাইন যদি ব্রেক না করতে পারে এই জায়গাটা একটা অ্যাকুমুলেশন জোন থাকতে পারে। এই সেক্টরটা এরকমই ইঙ্গিত দেয় এই ট্রাভেল অ্যান্ড লিজার সেক্টর। এখানে সিপার্ল আছে, পেনিনসুলা আছে, ইউনিক হোটেল আছে। এই স্টকের মধ্যে যেগুলি ব্যবসায় ভালো অবস্থায় আছে সেগুলি সিলেক্ট করা যেতে পারে। আর এখন যেহেতু মার্কেটে টার্নওভার পাচ্ছে না, এরকম যদি হয় তাহলে লো পেইড স্টকগুলি প্লে করার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে যে কোনো সেক্টরেরই হতে পারে লো পেইড স্টক। আবার এই সময়গুলোতে ইন্স্যুরেন্স সেক্টর, আবার মিউচুয়াল ফান্ড সেক্টর তো খুব একটা ভালো না, যেগুলি ভালো সেগুলি প্লে করতে পারে। এসব ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আগে যে স্টকগুলি সবচেয়ে বেশি ভাইব ক্রিয়েট করেছিল মার্কেট যখন পজিটিভ ছিল সে সময় এবং কারেকশন হয়ে নিচে এসেছে, ওই স্টকগুলি আবারও প্লে করার সম্ভাবনা বেশি। এভাবে যদি সেই স্টক দেখে আপনারা সিলেক্ট করতে পারেন তাহলে আমার মনে হয় যে এই বর্তমান মার্কেটের জন্যে সেটা আপনার গুড সিলেকশন হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যারা এ্যানালাইসিস পছন্দ করেন বা বিশ্বাস করেন তাদের জন্য ভিডিওটা, যারা বিশ্বাস করেন না তাদের দেখার দরকার নাই। যারা এ্যানালাইসিস বিশ্বাস করেন তারা যদি মনে করেন শিখব তাহলে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশানে কমিউনিকেশনের নম্বর দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।